দর্শক, এই মুহূর্তে আমরা এসেছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শ্রীপুর মাগুরা কর্তৃক আয়োজিত কৃষি প্রযুক্তি মেলা 2025 আমরা দেখতে এসেছি। সেখানে আমরা আজ ইতিমধ্যেই এই কৃষি মেলায় প্রবেশ করার পর যেটি আমরা দেখলাম সেটি আসলে দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই আমরা মেলায় প্রবেশ করি এবং মেলার যে ব্যানার সেখানে লক্ষ্য করি 25, 26 এবং 27 তারিখ 3 দিন ব্যাপী যে মেলা সেটি আজ দ্বিতীয় দিন এবং আমরা সেই মেলা স্টলগুলোই আজ দেখলাম। এবং সেখানে যেটি অবাক করা বিষয়, যেখানে মেলা আছে কিন্তু মেলায় কোনো মানুষ নাই, মেলায় কোনো সমাগম নাই, মেলায় কোনো অনুষ্ঠান নাই। আনুষ্ঠানিকভাবে 25 তারিখে মেলার উদ্বোধন ঘোষণা করা হলেও আজ 26 তারিখ, এখানে মেলার দ্বিতীয় দিন। সেখানে বেশ সুন্দরভাবে মেলায় যে ব্যবহৃত চেয়ার রয়েছে এবং স্টলগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ গোছালোভাবে গুছিয়ে রাখা হয়েছে। তবে যেটি আমরা মেলায় সাধারণত দেখে থাকি, মেলায় অনেক সমাগম হয় মানুষের, মেলায় ভিড় থাকে এবং মেলায় অনুষ্ঠান থাকে, স্টলগুলো মানুষের লোকে লোকারণ্য থাকে। কিন্তু আজ আমরা যেটি দেখতে পেলাম যে ঠিক সকালের পরেই দুপুর গড়াতে গড়াতেই আসলে সেই মেলার স্টলগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে এবং চেয়ার টেবিল সব কিছু গুছিয়ে সুন্দরভাবে রাখা হয়েছে।